আসসালামু আলাইকুম। আমি হলো স্কুলে যাই নাই, কারণ একটা বিড়াল আঁচড় দিছে, এই জন্য ভ্যাকসিন দিছে, তিনটা দিছে টোটাল।
তোমার জ্বর আসছে না?
হ্যাঁ।
প্রথম দিনও জ্বর ছিল, আজকেও একটু একটু জ্বর আছে। হ্যাঁ, গতকালকে লাস্ট ডোজ ছিল। বিড়ালে আঁচড় দিলে কি করতে হয়?
ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ, ভ্যাকসিন দিতে হয়, র্যাবিস ভ্যাকসিন, তাই না? এটা কয়টা ডোজ? তিনটা ডোজ। কিন্তু বিড়াল যখন তোমাকে আঁচড় দিয়েছে তারপরে কি করতে হয় বলো তো? সেটাকে ভালো করে ধুয়েছি আমরা, কি পচা সাবান দিয়ে সেটাকে কি করেছি?
ধুইতে হয়। ঘাড়ে ধুইছি।
ঘাড়ে সাবানটা লাগিয়ে তোমার যেখানে আঁচড় দিয়েছিল সেখানে আমরা পচা সাবানটা লাগিয়ে আমরা অনেকক্ষণ ধুয়েছি। তারপর কি করেছি? তারপর আমরা ভ্যাকসিন দিয়েছি। তো বিড়ালের সাথে এমন দুষ্টুমি করবা?
না।
বিড়াল নিয়ে আর খেলা যাবে না, তাই না? বাসার বিড়াল হলে সেটা ভ্যাকসিন দেওয়া আছে কিনা সেটা জরুরি, হ্যাঁ।